আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি গুঁড়া মাছ রান্না করব, মলা মাছ আর হচ্ছে সিম দিয়ে গুঁড়া চিংড়ি রান্না করব। প্রথমে শুরু করা যাক রান্নার প্রস্তুতি। প্রথমে গুঁড়া মাছের সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিব রসুন বাটা, তারপর দিয়ে দিব আদা বাটা। আমি কোনো মেজারমেন্ট করে দেই নাই, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আসলে সবসময় রান্নাতে এভাবে মেজারমেন্ট করে রান্না হয় না। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর এই পর্যায়ে দিয়ে দিব টমেটো। টমেটো একটু বেশি করেই দিচ্ছি, আসলে এরকম মলা মাছের চচ্চড়ির সাথে টমেটো দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি তেল স্বাদ মতো। এবার সবগুলো উপকরণকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর সামান্য একটু পানি দিচ্ছি, দেখেন অল্প একটু পানি দিয়েছি যাতে নিচে দাগ না লাগে চুলাতে বসানোর পর। এই তো বসিয়ে দিলাম চুলায় রান্না, ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা উল্টিয়ে দেখতেছি একটু একটু করে পানি ওঠা শুরু করেছে। এর মধ্যে রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কিছুক্ষণ পরপর ঢাকনা উল্টিয়ে আলতো আলতো করে নেড়ে নিচ্ছি, অতিরিক্ত নাড়া যাবে না, এতে করে কিন্তু মাছ ভেঙে যাবে। আসলে এই রেসিপি অনেকের কাছে কিছুই না, খুবই সহজ। কালারটা কিন্তু সুন্দর এসেছে। আসলে যারা নতুন তাদের জন্যই আমার এই রেসিপি। একজন মানুষও যদি উপকৃত হয় তাহলে কিন্তু আমার ভিডিওটা করা সার্থক। আর এদিক দিয়ে গুঁড়া মাছ রান্না হোক দেখে আসতেছি চিংড়ি মাছ দিয়ে ছিম রান্না। আমি চিংড়ি মাছ কষানো কষানোর পরে দিয়ে দিলাম উপর দিয়ে সিম, তারপর হচ্ছে আলু। আসলে ডিটেলসে রান্নাটা দেখানো হয় নাই। আর এদিক দিয়ে আমার গুঁড়া মাছ রান্না কিন্তু অনেকটাই ডান। ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিব। গুঁড়া মাছের কালারটা দারুণ এসেছে, আর কালার দারুণ হলে খেতেও কিন্তু ভালো লাগবে। আর এদিক দিয়ে সিম তরকারিটা কষানো হচ্ছে। আমার দর্শকদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিও ভালো লেগে থাকলে সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, লাইক দিবেন। এভাবে কিন্তু আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে আরেকটু এগিয়ে নেওয়ার জন্য সহায়তা করবে। প্লিজ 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 সবাই পাশে থাকবেন। আর এই তো সিম তরকারিও কিন্তু প্রায় অনেকটাই ডান, কাছাকাছি। আমার সিম তরকারির কালারটাও কিন্তু ভীষণ সুন্দর এসেছে। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে, নতুন একটা ভিডিও নিয়ে আবার কথা হবে।